আলাইকুম। আপনাদের কিন্তু হচ্ছে ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কের প্লাস হচ্ছে পাল স্টোন দিয়ে কাজ করা একটা ব্ল্যাক কালার অর্গানজা ফ্যাব্রিক্স একটা ডিজাইনার বুটিক একটা শাড়ি নিয়ে আসছি। আর এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, একবার লাইট ওয়েটের মধ্যে খুবই গর্জিয়াস একটা শাড়ি, ব্লাউজ পিসটাও গর্জিয়াস, মানে হচ্ছে বুটিক সিস্টেমে, মানে ওয়ান পিস। এটা হচ্ছে একবারে ওয়ান পিস। এটার দুইটা কালার তিনটা কালার মেবি আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে ফুললি হ্যান্ড ওয়ার্কের কাজ করা। দেখেন কাজের ডিজাইন, মানে হচ্ছে কাজের মানে ডিজাইনগুলো দেখেন কি সুন্দর করে কাজ করা। পার্টটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে, বডিটার মধ্যেও কিন্তু অনেক হচ্ছে আপনার স্টোন প্লাস হচ্ছে আপনার পাল দিয়ে ইসের কি বলে এটা কাটদানা স্টোন দিয়ে কিন্তু করা, খুবই গর্জিয়াস। আর এগুলো কিন্তু নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের হানিফ শাড়িতে চলে আসতে হবে। হানিফ শাড়িতে কিন্তু আপনাদের জন্য সর্বোচ্চ মানে হচ্ছে কালেকশন হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আমরা পারচেস করে থাকি আপনাদের উদ্দেশ্যে। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু খুঁজেন, যে ডিফারেন্ট কিছু পরবেন, তারা কিন্তু অবশ্যই হানিফ শাড়ির একটা ফ্যান। মানে হানিফ শাড়ির কিন্তু কিছু কিছু কাস্টমার আছে হানিফ শাড়ি থেকে প্রোডাক্ট না পারচেস করলে ভালো লাগে না, তাদের জন্য। প্লাস হচ্ছে যারা নতুন, তারা যারা দেখতেছেন তারাও কিন্তু পাশাপাশি চলে আসবেন। আমাদের সব লোকেশন হচ্ছে 17 নূর ম্যানশন, গাউসিয়া নূর ম্যানশনের দোতলায় 17 নম্বর দোকানটাই হচ্ছে আমাদের হানিফ শাড়ি। আর এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস, ব্লাউজটাও কিন্তু মানে হচ্ছে মন মাতানো একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন কি ইউনিক, মানে মনের মাধুর্য দিয়ে কিন্তু হচ্ছে কাজ করা, মনের মাধুর্য, মানে কোনো হচ্ছে কাজের কম্প্রোমাইজ করে নাই যে কোনো জায়গায় হচ্ছে কোনো কাজ কম দিছে এরকম কিছু। বাট আপনার ইসের ব্লাউজটা দেখেন কি গর্জিয়াস। ব্লাউজটা যখন আপনি বানায় হচ্ছে প্রপার শাড়িটা পরবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে, শাড়িটা অনেক ভালো লাগবে। শাড়ির ডিজাইনটা দেখেন একবারে হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর আপনার কাটদানা প্লাস হচ্ছে পার্ল স্টোন ওয়ার্কের কাজ করা, কি গর্জিয়াস একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের দুই পাশে থাকবে, আঁচলের দুই পাশে থাকবে, দুইটা আঁচলের দুই পাশে থাকবে। জাস্ট এটা আঁচলটাকে হচ্ছে মেজারমেন্ট করে করা। আর এটার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে এটার প্রাইসটা বলে দিতে পারবো। আর হচ্ছে আমাদের এগুলোতে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে হানিফ শাড়ি, হানিফ শাড়ি ইউটিউব চ্যানেলও কিন্তু অনেক অনেক ভিডিও আপনার আপলোড আছে, একটু কষ্ট করে আপনারা চেক করে নেবেন। যারা একটু হচ্ছে আপনার কালার হচ্ছে কোয়ান্টিটি বেশি দেখতে চান তারা কিন্তু হচ্ছে ইউটিউবে পাবেন।